নমস্কার, আমি আবার এসে গেছি আপনাদের কাছে। আজকে আমি একটি নতুন কবিতা নিয়ে এসেছি। মা দিয়ে আমি আজকে একটি কবিতা আপনাদেরকে শোনাবো, আপনাদের খুব ভালো লাগবে। আপনারা আমার কবিতাটা শুনে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বাড়ির সবাইকে নিয়ে শেয়ার করবেন। আমি যে কবিতাটি বলবো তার কবিতাটির নাম হলো মা। আমি একটু ভূমিকাটা বলে নিচ্ছি। মা, গর্ভধারিণী মা যদি না থাকতেন পৃথিবীতে, তাইলে আমরা কোথা থেকে আসতাম বলুন তো? ছোট্ট একটা অক্ষর মা, এই মা নামটা যখন আমরা মুখে বলি, অন্তরে বলি, তখন একটা শীতল ঠান্ডা হাওয়া আমাদের অন্তরে শরীরে বয়ে চলে যায়। সমুদ্রের যেমন তলাতল খুঁজে পাওয়া যায় না, মায়ের স্নেহ, মায়া, মমতা, ভালোবাসা খুঁজে পাওয়া যায় না। মা মাই হয়, মায়ের তুল্য পৃথিবীতে কেউ নেই। যখন মা আদর করে তার স্নেহ ছায়াতলে আমাদেরকে বুকে জড়িয়ে ধরে, তখন মনে হয় সমস্ত রত্ন থেকে মা নামটি হলো সব থেকে দামি। মা কাছে থাকলে সব পাওয়া হয়ে যায়। মাকে আপনারা সবাই জগৎ জননী রূপে পুজো করুন। মাই সব, মাই আসল, মাই শক্তিময়ী, মাই জগদ্ধাত্রী। এইবার আমি আপনাদের কবিতাটা শোনাচ্ছি। মা, মা নামে যে বড়ই মধু, আশ মেটে না ডেকে ডেকে, ডাকরে অবুঝ মন কেঁদে কেঁদে থাকবি পরম সুখে মায়ের কাছে। মা পড়বি যখন বিপদ মাঝে, মা থাকবে রে তোর সাথে সাথে। সংসারের দুঃখ জ্বালা রাশি রাশি অভয় পদে দেনা ঢেলে। শিশু হয়ে ডাকি মাকে, মা কি আর থাকতে পারে? শুদ্ধ চিত্তে নয়ন জলে মা নিজে এসে বক্ষে ধরে। মা সুধা রসে যাই যে ভেসে, যাসনে মা তুই আমায় ছেড়ে। ডাকার মতো ডাকলে পরে মা যতনে রাখে চরণতলে।